শীতের প্রস্তুতি নিতে নিতে কিন্তু শীত চলেই এলো, তারপরেও কিন্তু আমাদের শীতের প্রস্তুতি নেওয়া আর শেষই হচ্ছে না। শীত এসে কিন্তু চলেও যাবে, প্রস্তুতি আর শেষ হবে না। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার আগে থেকেই। নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং আপনাদের ভাইয়া কিন্তু নাস্তা করে অফিসেও চলে গিয়েছে। এখন বিছনাটা উঠিয়ে নিলাম। আসলে শীতের প্রস্তুতি নেওয়ার শেষ হবে না এ কথাটা বলার কারণ এই যে আমরা বিছনাটা পরিষ্কার করি, অনেকে আছি যারা সপ্তাহে একবার পরিষ্কার করি, কেউ আবার 10 দিন পরে একদিন বিছনাটা ধুয়ে পরিষ্কার করে, তাহলে তাদের আর শীতের প্রস্তুতি নেওয়া হলো কই? শীতের ভিতরে তো এমন 10 দিন আরও কতবার আসবে, তাই না? এই যে সকালে নাস্তা তৈরি করার পরেও কিন্তু মেয়ে একটু লেটে ঘুম থেকে উঠেছে। সে বলল যে পরোটা খাবে দুধ চা দিয়ে, তাই তার জন্য চলে আসলাম পরোটা বানাতে। কিন্তু পরোটা বানাতে এসে আর একটা বিপাকে পড়লাম, এই যে একটু বেশি আটা হয়ে গেছে। সে বলছে একটা খাবে, যাই হোক বানিয়ে রাখবো, পরবর্তীতে যদি ক্ষুধা লাগে তাহলে খেতে পারবে। সব স্কুলগুলাতেই কিন্তু বার্ষিক পরীক্ষা প্রায় চলে এসেছে, আবার কিছু স্কুলগুলাতে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তাই মেয়ে আর আজকে স্কুলে যায় নাই, কারণ কিছুটা পড়া এগিয়ে রাখার জন্য বলল আজকে স্কুলে যাবে না। আর আমিও যেহেতু ঘরে একটু কাজ ছিল জোর করলাম না যে থাক আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই, আমি ওর পড়াটাও ঘরে বসে কভার করতে পারবে, আর সঙ্গে আমিও আমার যে হাতের কাজগুলো আছে সেগুলো সেরে রাখতে পারবো। আর ও কিন্তু মাঝে মাঝেই এভাবে বায়না ধরে যে দুধ চা দিয়ে পরোটা খাবে। আসলে আমি একদিন পর একদিন দুধ নেওয়া হয় আমার, যেহেতু ও একটু কমই খায়, যার কারণে আমি একদিন পর একদিন আধা লিটার করে দুধ নেই। আর যেই দিন দুধ নেওয়া হয় সেই দিনই কিন্তু ও চায় যে বাসায় থাকলে একটু দুধ দিয়ে পরোটা খেতে, দুধ চা দিয়ে। তাই ও দেখছে যে আজকে দুধ দিয়ে গেছে, দেখে বললো যে আম্মু আমাকে একটু পরোটা করে দাও, দুধ চা দিয়ে খাবো। তা ভাবলাম যে ওর যেহেতু মন চাইছে তাহলে একটু করেই দেই। ও কিন্তু সচরাচর এমন কোনো বায়না করে না, তারপরেও আর সাধারণত ডিম দিয়ে পরোটা খেতেও পছন্দ করে না। পরোটা বলেন আর রুটি বলেন, আলু ভাজি, ডাল, দুধ চা এগুলা দিয়ে খেতেই ও পছন্দ করে। আর দুধ চাটা আসলে শরীরের জন্য বেশি ভালো না দেখে তেমন একটা ওকে দেওয়াও হয় না।
আর একটা জিনিস, ও কিন্তু সবসময় পরোটা খেলেও কিন্তু কম তেল দিয়ে ভাজা যেটা সেটাই খেতে চায়, বেশি তেল দিলে কিন্তু ও খেতে চায় না। যাই হোক, ওর জন্য কিন্তু একটু আলাদা করেই তৈরি করতে হয়। মানে পরোটাটা যদি চুপচুপা তেল দিয়ে ভেজে দেওয়া হয় তাহলে নাকি তার পছন্দ হয় না, বলে মুখের ভিতরে কেমন একটা লাগে, যার কারণে হালকা তেলেই ভাজতে হয়। আর এই হালকা তেলে ভাজতে যেয়েই কিন্তু আজকে আমি আবারও বিপাকেই পড়েছি। সামনে দেখতেই পাবেন যে কি বিপাকে পড়েছি। যাই হোক, রুটি বানাতে গেলে কিন্তু ওইভাবে মেপে মেপে বানানো যায় না, একটা দুইটা, একটা বানাতে গেলে কিন্তু দুইটা হয়েই যায়। আর এই যে পরোটাটা দিয়ে দিয়েছি, যেহেতু একটা খাবে বলেছে তাই একটু বড় করেই করলাম, আর একটা একটু ছোট করে করেছি। ঘরে আছে যেহেতু পরবর্তীতে খেয়ে নিতে পারবে। যেসব ভাইয়া আপুরা আমার এই ইউটিউব জার্নি শুরু থেকে এখন পর্যন্ত সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসলে ইউটিউব জার্নিতে আপনারা যদি আমার পাশে থেকে আমাকে সাহায্য না করতেন তাহলে কিন্তু আমি কখনোই এগিয়ে যেতে পারতাম না। ইউটিউব আসলে এমন একটি জায়গা যেখানে একা একা কখনোই এগোনো সম্ভব না। তাই আপনাদের সকলকেই আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। আর যতদিন আমি এই ইউটিউব জার্নিতে থাকব আশা রাখছি আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। এই যে এখানে বললাম যে এই পরোটাটা ভাজতে আবারও বিপাকে পড়েছি। এই যে অনেক খানিকটাই তেল পড়ে গিয়েছিল, আর এই তেল পড়ার কথাটাই বলেছিলাম বিপাকে পড়েছি। তেলটা কিন্তু আমাকে উঠিয়ে রাখতে হয়েছে, কারণ এতটা তেল দিলে সে খাবে না। সে কিন্তু পাশে দাঁড়িয়ে বলছে যে এই তেল উঠিয়ে রাখো, তা না হলে কিন্তু আমি এই পরোটাটা খাবো না। কত একটা ঝামেলা দেখছেন। যেসব ভাইয়া আপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশান আপনাকে জানিয়ে দেবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। চাটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। দুধের ভিতরে পাতি দিয়ে এই যে জাল দিয়েছি, এখন মেয়েকে এক কাপ চা দিয়ে দিব। আর আমি কিন্তু দুধ চাটা খাই না, কারণ আমার একটু ইদানিং গ্যাসের প্রবলেমটা বেশিই হয়, যার কারণে শুধু ওকেই এক কাপ দুধ চা করে দিব। আর এটা দিয়েই ও পরোটাটা খেয়ে নেবে। আর এই যে ম্যাটটা দেখছেন, এটা কিন্তু আমি ঘরে থাকা যে কাপড় সেটা দিয়েই তৈরি করে নিয়েছি কিচেনের জন্য। আর অফ ক্যামেরায় নাস্তা খেয়ে কিন্তু চলে এসেছি কিচেনটা ক্লিন করতে। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই আমাদের সারতে হয়, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। নাস্তা খেয়ে কিন্তু বিছানার চাদরটাও পরিষ্কার করে দিয়েছি। আর এই যে কিচেনে চলে এসেছি। আর কিচেনের জানালাটা আসলে দেখবেন মাছ ভাজার পরে বা কোনো কিছু ভাজি করার পরে তেল চিটচিটে কেমন হয়ে যায়, তেলটা আসলে ছিটে যায়, যার কারণে ফুটা ফুটা দাগ হয়ে যায়। আর প্রতিদিন কিন্তু এগুলো পরিষ্কার করাও সম্ভব না। আর গ্রিলগুলাতে তো হাত দিলে আঠা আঠা মনে হয়। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে পরিষ্কার করার চেষ্টা করি। এখানে আমি কিছুটা ডিটারজেন্ট দিয়ে একটু গরম পানির ভিতরে দিয়ে ভালোভাবে গুলাই নিয়েছি। আর এখন আমি যে জানালাটাতে আগেই ঢেলে রেখেছিলাম, যখন ময়লাটা একটু নরম হয়ে গেছে তখন এই যে একটা বাতিল কাপড় দিয়ে ডলা দিয়েছি, এখন কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর আমি যেহেতু সপ্তাহে একবার করে পরিষ্কার করি, বেশি ময়লা কিন্তু হতে পারে না। তারপরেও যেটুকুই হয় সেটুকু কিন্তু পরিষ্কার করতে গেলে কিন্তু একটু ঝামেলাই লাগে। আর এই যে নিচেই আমি আসার আগে যখন এই গ্রিলগুলোতে রং করেছিল তখন কিছুটা রং পড়েছে, তখন ভিজা অবস্থায় যেহেতু আর পরিষ্কার করিনি, ওইটা দাগ হয়ে গেছে। আর এই গ্রিলগুলার কিন্তু দুই তাক প্রচুর পরিমাণে ময়লা হয়। আমি কিন্তু কখনোই আপনাদের সঙ্গে আমার কিচেনটা সেইভাবে শেয়ার করি না, কারণ আমার কিচেনটাই এতটাই চিকন যে একজন দাঁড়ালে পাশে আর একজন দাঁড়িয়ে কিন্তু গ্যাসে চুলায় রান্না করা যায় না। আর যে স্থানটাতে আসলে চুলা রাখা হয় ওইটাও অনেক চিকন, যার কারণে পিছন দিকে একটু সরিয়ে রান্না করতে হয়। আর তেল ময়লা সব যে জানালার উপরে পড়ে, এই গ্রিলগুলো তেল চিটচিটে হয়ে যায়, থাইটার উপরেও কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। আসলে কি আর করার, ভাড়া বাসায় তো আর সব কিছু মনের মতন হয় না। আর কিচেনটা পরিষ্কার করতে করতে আসলে অনেকটাই দেরি হয়ে গেছে, যার কারণে আপনাদের সঙ্গে আর রান্নাটা আজ শেয়ার করব না। আর এই যে পুরো ওয়ালটাই আজকে ভালোভাবে ডলে পরিষ্কার করে নিব। যে তেলটা আসলে বাষ্প হয়ে চলে আসে সেই তেলটা এই যে এখানে লেগে আঠা আঠা হয়ে থাকে। যদি কখনো দেওয়ালের দিকে সরে যায় তাহলে কাপড়ে লাগারও সম্ভাবনা থাকে। তাই সপ্তাহে একবার করে আমি এগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আসলে রান্নার পরপরই কিন্তু গ্যাসের চুলাটা সরিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু ওয়ালটা তো আর সেইভাবে পরিষ্কার করা হয় না। সপ্তাহে একবার করে ভালোভাবে পরিষ্কার করে চেষ্টা করি। আর এই যে আজকেও আমি ভালোভাবে কিচেনের ওয়ালটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ওয়ালটা পরিষ্কার করার পরে কেমন দেখাচ্ছে সেটাই আপনাদের সাথে একবার দেখিয়ে দিলাম। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও কোনো অংশে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।